ডাকাত দলের সাথে পুলিশের গুলির লড়াই। ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে আটক ডাকাত দলের সর্দার কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন। ভোররাতে উত্তরের বাগবাসা থানা এলাকার উত্তর গঙ্গানগর এলাকা থেকে এই ডাকাতকে আটক করতে সক্ষম হয় পুলিশ। অবশেষে পুলিশের কাছে খবর আসে, শুক্রবার ভোররাতে এই ডাকাত দল মিলিতভাবে হবে কোনো এক ডাকাতির ঘটনা পরিকল্পনা করতে বাগবাসা থানা এলাকায়। যথারীতি পুলিশের দল ঘটনাস্থলে যেতেই ডাকাত দল পুলিশ আসার আঁচ করতে পেরে পুলিশের দিকে গুলি ছুড়তে থাকে। পুলিশও আত্মরক্ষার্থে গুলি চালাতে বাধ্য হয়। দীর্ঘ সময়ের পর পুলিশের সাথে চলে গুলির লড়াই। অবশেষে পুলিশ আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা 29 তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের, ওরা ডাকাতির প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায়, তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে শূন্য গুলি করে। তো শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হলো নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স 33, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল, সেই প্রিপারেশনে আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি।
কাটার,
তো পালিয়ে যাওয়ার সময় সে তারপরেও খুব ধস্তাধস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। তো আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সেই বাড়িতে ডাকাতি করেনি। তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে।